বিয়ে করতে হলে খোঁজ খবর নিয়ে বিয়ে করতে হয়। হুট করে একজনের পছন্দ হইলো কবুল বলে ফেললেন, ভেজাল আছে, পরে ভুগতে হবে, পস্তাতে হবে আজীবন। আপনাকে ইনকোয়ারি করে নিতে হবে, ভালোভাবে খোঁজ খবর নিতে হবে। কারণ আপনি শুধু, ব্যাপারটা হচ্ছে এমন যে আপনি আপনার শুধু স্ত্রী বাছাই করতেছেন না, আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের মা বাছাই করতেছেন। At the same time you don't just you are choosing your মানে soulmate, at the same time you are choosing the mother of your upcoming daughters and sons. তার ছেলে মেয়ে যারা আসবে সামনে, এদের মা বাছাই করতেছেন, আবার আপনার ওয়াইফও বাছাই করতেছেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, ইনকোয়ারি করা, খোঁজ খবর নিয়ে বিয়ে করা, এটা সুন্নাহ। খোঁজ খবর নিয়ে বিয়ে করা সুন্নাহ। আচ্ছা, খোঁজ খবরটা কি, কোন প্রক্রিয়ায় হবে? প্রথমে ফর ব্রাইড দিয়ে শুরু করি। মানে কনের ক্ষেত্রে আমাদের জন্য বেশি উপযোগী আর কি, আপনাদের জন্য। কনে চুজ করতে হয় কিভাবে, কোরআন সুন্নাহ কি বলে? হাদিসে এসেছে চারটা ম্যাটার করে, চারটা জিনিস ম্যাটার করে এখানে। চারটা জিনিস দেখে বিয়ে করা হয় সাধারণত। সেক্ষেত্রে প্রিডমিনেন্টলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিলিজিয়াসনেসকে প্রায়োরিটি দিয়েছেন, ধার্মিকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চার জিনিস দেখে সাধারণত মেয়েদেরকে বিয়ে করা হয়, কিন্তু এক্ষেত্রে প্রাধান্য পাবে কি? ধার্মিকতা। হাদিসটা আমি পড়ি আপনাদের সামনে, তাহলে বুঝবেন। ইয়াকুলু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিসিস সাহিহ তুনকাহুল মারআতু লিআরবাইন। চারটা জিনিস দেখে সাধারণত মেয়েদেরকে বিয়ে করা হয়। এক নাম্বার লি মালিহা, তার মাল দেখে, মানে সম্পদ দেখে, তার সম্পদ বা তার বাবার সম্পদ, বাবার সম্পদও তো সে পাবে, সো এটাও দেখার দরকার আছে। তাদের সম্পদ টম্পদ থাকলে তো ভালো একটা সাপোর্ট, খারাপ কিছু না, এটা এটা ভালোই। এক নম্বরে দেখলেন যে তাদের সম্পদ আছে কিনা। দুই নম্বরে হচ্ছে লি জামালিহা, সৌন্দর্য, এটা সবাই খুঁজে, এটা খুবই ভেরি জেনেটিক্যাল, মানে সুন্দরী নারীদের প্রতি পুরুষরা বেশি অ্যাট্রাক্টেড হবে, এটা স্বাভাবিক। সো এটা আপনি খুঁজতে পারেন, সে রূপসী কিনা, সুন্দরী কিনা, ঠিক আছে, এটা খুঁজবেন। তিন নম্বর হচ্ছে লি হাসাবিহা। হাসাব মানে, হাসাবের অনেক অর্থ, হাসাব মানে স্ট্যাটাস। ওই মেয়েটার হাসাবের ভেতরে তার এডুকেশনাল স্ট্যাটাস, তার এক্সট্রা কোয়ালিটিস, হ্যাঁ, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার বংশ, এই সবগুলো আসবে, এগুলো বিয়েতে দেখা হয়। চার নম্বরে হচ্ছে লিদিনিহা, তার ধার্মিকতা, রিলিজিয়াসনেস। তাহলে সম্পদ, তার সৌন্দর্য, তার স্ট্যাটাস এবং তার ধার্মিকতা। রাসূল বললেন চারটা জিনিস দেখে সবাই বিয়ে করে, তবে তোমরা যদি জিততে চাও তাহলে দিনদারি দেখে বিয়ে করো। ফাদফার বিযাতিদ দিন তারিবাত ইয়াদাক, তোমরা ধার্মিকতা দেখে বিয়ে করো, তোমার হাত বরকতে ভরে যাবে।
তো আমরা কিন্তু এটা খুব কমই দেখি। আমরা প্রথমে সবচেয়ে বেশি কি দেখি? সৌন্দর্য। ওকে, যেটা বাস্তব। যেহেতু এগুলো আমাদের খুবই পার্সোনাল ডিসকাশন এবং আমরা শেখার জন্য, জানার জন্য, সো এগুলো বলতে সমস্যা নেই। হ্যাঁ, আসলে সৌন্দর্যটা আমরা বেশি দেখি, কিন্তু আসলে এই যে আউটার বিউটিটা, এটা কয়েক বছর পরে থাকে না। একটা দুটা বেবি কনসিভ করার পরে এই সৌন্দর্যের ঝলকানি থাকে না, থাকে তার ইনার বিউটি, তার আউটার বিউটি থাকে না, লাস্ট করে না, লাস্ট করে তার ইনার বিউটি, তার ভেতরের সৌন্দর্যটা, এটা আজীবন থেকে যায়। সো আপনারা যদি সফল হতে চান বিয়েতে, সাকসেসফুল হতে চান, অবশ্যই ইনার বিউটিটাকে বেশি প্রাধান্য দিবেন। সৌন্দর্য তো অবশ্যই দেখবেন, আর সুন্দর হওয়াটাও তো আপেক্ষিক, তাই না? কার চোখে কারে সুন্দর লেগে যায়, যার নয়নে যার লাগে রে ভালো। তো এই বিষয়টা হচ্ছে এরকম, কার চোখে কার কাকে কিরকম ভালো লাগতেছে। ব্রাইট কালার হইতে হবে not necessary, অন্যভাবে কেউ সুন্দর হতে পারে। সো সম্মানিত ভাইয়েরা, এমন হতে পারে যে এখন অনেকেই ক্যান্ডিডেট আছেন, কিউতে আছেন, রিসেন্টলি বিয়ে করবেন। সো আমি আপনাদেরকে আবার রিমাইন্ডার দিই, চারটা জিনিসের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে আমাদের কোনটায়? তার রিলিজিয়াসনেস, তার ধার্মিকতা, তার ইনার বিউটি, তার নৈতিকতা, তার ব্যক্তিত্ব, এগুলো।